আসসালামু আলাইকুম আম্মাজান, শ্বশুর আব্বা কোথায়? তার সাথে আমার কিছু কথা আছে।
ওয়ালাইকুম আসসালাম জামাই, কি কথা বলতে চাও তুমি আমাকে বলতে পারো।
মশার বিচার ডেঙ্গুর কাছে দিয়ে কোনো লাভ আছে? আপনি শ্বশুর আব্বারে ডেকে দেন।
তোমারে জামাই আমার মাইয়া খালি খালি পিটায় না, তোমার খাসলতের কারণে পিটায়।
আচ্ছা বেবি, তোমার মিষ্টি কণ্ঠে আমাকে একটা গান শোনাবা?
না বেবি, সবার সামনে গান গাইতে আমার লজ্জা করে।
শুধু এক লাইন গাও, তাতেই আমার জীবন ধন্য হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া, আপনার কাছে নবরত্ন তেল আছে যা মাথায় দিলে মাথা ঠান্ডা হয়ে যায়?
জি ম্যাডাম আছে। তা কতটুকু দেব?
আপনি এক কাজ করেন, আমাকে এক বালতি দিয়ে দেন।
এক বালতি তেল দিয়ে কি করবেন আপনি?
গোসল করব, গরম অনেক পড়ছে তো তাই।
টুম্পা ভাবির কথা শুনলে মনে হয় গজল শুনতেছি, মন প্রাণ জুড়িয়ে যায়।
তাই নাকি? আর আমি কথা বললে তোমার কেমন লাগে?
সাতই মার্চের ভাষণের মতো লাগে, শরীরের রক্ত টকবক টকবক করে ফোটে।
যতই রক্ত ফুটুক, মরার আগ পর্যন্ত এই যুদ্ধে তুই জিততে পারবি না।
বৌমা, এবার কিন্তু আমার ছেলেই চাই।
বলছি মা, আপনার কি এই বয়সে রিস্ক নেওয়াটা ঠিক হবে? কি হলো মা বলেন?
I am তো অবাক।
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।
কি রে দোস্ত, সকালে কি দিয়ে নাস্তা করলি?
ডিম টোস্ট দিয়া।
একা একা খাইলে তো লজ্জা করলো না?
তুইও আসতিস, তোরেও খাওয়াতাম।
তুই কি আমায় ডাকছিস? আর আমি তোর মতো এত লোভী না।
ডিম টোস্টটা স্পেশাল ছিল।
কেন, ডিম কি তুই পারছিলি?
Bye bye.
শোনো, ঈদের যে কদিন বাকি আছে না, সেই কদিন শুধু আমরা ঈদের মার্কেটই করব।
আরে না, সপ্তাহে আমরা ছয় দিন ঈদের মার্কেট করব।
আর একদিন আমরা কি করব?
আর একদিন জাকাত আর ফেতরা তুলবো, প্রয়োজন হলে খয়রাত করব, তবু ঈদের মার্কেট করব।
এটা চমৎকার আইডিয়া।
কি রে, ঈদের দিন পুলিশে পিটাইলো কে তোরে?
আচ্ছা তুই ক, ঈদের দিন বললোকে কোলাকুলি করা কি অন্যায়?
অন্যায় না, কিন্তু বউর লগে কোলাকুলি করলে পুলিশে পিটাইবো কে?
ওই পুলিশের বউর লগেই কোলাকুলি করতেছিলাম, পুলিশে দেখে ফেলাইছে।
কপাল ভালো তোরে ক্রস ফায়ার করে নাই।
এই মসজিদের হুজুর তোমাকে অপমান করছে কেন? কি করছো?
হুজুরকে বললাম, হুজুর স্বপ্নে দেখি কোরবানির গরুগুলো সব জান্নাতে খেলাচ্ছে, আমাদের গরুটা কেন ল্যাংড়াচ্ছে?
তারপর হুজুর কি বলে অপমান করলো?
হুজুর বলে, ল্যাংড়াবে না তো কি করবে, গরুর এক ঠ্যাং তো এখনো ফ্রিজে রেখে দিছোস।
এক ঘন্টা ধরে তোমার অপেক্ষা করতেছিলাম, এই এক ঘন্টা কোথায় ছিলা, কি করতেছিলা, সব ডিটেলসে বলো।
পুরুষ কখনো সময় দেখে চলে না, যখন যেথায় মন চায় সেথায় চলে যেতে পারে। বাইকের টায়ার পাঞ্চার হয়েছিল, আধা ঘন্টা ঠেলতে ঠেলতে পাঞ্চার সারায় তারপর এইখানে আসছি।
পুরুষ যদি সোজা রাস্তায় না চলে, নারী আঙ্গুল বাঁকা করতেও জানে।
এটা কি বলো, এটা কোনোভাবেই সম্ভব না, ও আমার হাজবেন্ড।
এই কি হয়েছে, কে ফোন দিছে?
দেখো না, আম্মু তোমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে।
আম্মু আমার সম্বন্ধে উল্টা পুল্টা কি বলতিছে?
তোমাকে ইজ্জত দিয়ে কথা বলতে বলছে, এটা কি সম্ভব বলো?
আমি চিৎকার করে কাঁদিতে চাই।
এই তোমার বংশে নাকি সবার দুইটা করে বিয়ে, এই কথা তুমি বিয়ের আগে বলো নাই কেন?
বিয়ের পাঁচ বছর পর বউ মারা যেত, তাই দ্বিতীয় বিয়ে করতে, এটা আবার বলার কি আছে?
দেখো আমার ভয় করতেছে, তুমি আবার দ্বিতীয় বিয়ে করবা না তো?
তুমি মরো না সেটা তোমার সমস্যা, তোমার জন্য কি আমি বংশের মুখে চুনকালি মাখাবো?
আচ্ছা ভাবি, শুনছি আপনি বাসায় নাকি একা থাকেন, তাই একা থাকতে ভয় লাগে না?
না ভাই, তেমন একটা ভয় পাই না, তবে মাঝে মাঝে একটু ভয় লাগে।
বলেন কি, তাই নাকি? তা কিসের ভয়?
মাঝে মাঝে আপনার ভাই যখন হঠাৎ করে চলে আসে তখন ভয় পায়।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি আর একটা বিয়ে করবেন।
জি ভাবি, একটা মেয়ে দেখেন আমার জন্য।
অবশ্যই দেখবো, বলেন কিরকম মেয়ে চাচ্ছেন আপনি?
সুন্দর হবে, সুশীল হবে, রাগ থাকবে সামান্য।
একটা বেলুন আইনো আমার জন্য।
আচ্ছা, একদিকে টাকা আর একদিকে বুদ্ধি, তুমি কোনটা নেবে?
আমি তো টাকাই নেব।
আমি হলে বুদ্ধি নিতাম।
যার যেটার অভাব সে তো সেটা নেবেই।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
এই মার্কেটে চলো, আমারে দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি, সেই দুইখান আগে শেষ করো।
ও শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, এখন আমার নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আরেকটা আনতে গেছি?
Bye bye tata.
ও ভাবি, একা একা বসে কার কথা চিন্তা করতেছেন?
জানেন অরুণ ভাই, আপনার ভাই আমাকে প্রচন্ড ভালোবাসে।
দেখেন, সব স্বামী নিজের বউকে ভালোবাসে, শুধু প্রকাশ করতে পারে না। তা আপনি কি করে বুঝলেন?
আপনার ভাই সব মুখ বুজে সহ্য করে, নইলে আমি যেসব কর্মকাণ্ড করি তাতে নিজেরে নিজে পিটাইতে ইচ্ছা করে।
এই জানো, আজকে মসজিদের হুজুর চায়ের দোকানে ঢুইকা বেরোজদারদের সেই পেটন পিটাইছে।
আরে জানি, এক একটারে বাঁশ দিয়ে পিটে ফুলে ফেলাই দিছে।
তার মানে তুমিও মাইর খাইছো? তুমি তো রোজা, তুমি চায়ের দোকানে কিসের জন্য গেছিলা?
আমি তো পলাশ পণ্ডিতরে খুঁজতে গেছিলাম, বিনা কারণে দুইটা ভাই মার খেলাম।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
অরুণ ভাই, আপনার মানি ব্যাগের দুই পাশে দুইজনের ছবি, এরা কারা?
একটা হলো বোর ছবি আর একটা হলো শাশুড়ির ছবি।
মানি ব্যাগে বাচ্চার ছবি রাখে, বউ শাশুড়ির ছবি রাখছেন কেন?
এদের উপর যখন মেজাজ খারাপ হয়ে যায় না, দুইটারে এইরমটা হাই, কলিজাটা জুড়াইয়া যায়।
এই কি হইছে তোমাকে আজকে তো উদাস উদাস লাগছে কেন?
আমাদের এত বছর বিয়ে হয়েছে, আমাদের কোনো বাচ্চা নাই। আমার বন্ধু বান্ধবের ছেলে মেয়েরা হাইটে বেড়াচ্ছে।
আচ্ছা শোনো, তোমার রক্ত মশাই খায়?
হ্যাঁ খায়।
সেই মশাই ডিম পাড়ে, ডিম থেকে বাচ্চা হয়, তাইলে হইলো না তোমার বাচ্চা? আমার বন্ধু বান্ধবের বাচ্চারা হাইটা বেড়ায় আর তোমার বাচ্চা উইরা বেড়ায়।
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক ভাই, আমার জন্য একটু দোয়া করেন।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, জুম্মা মোবারক। অবশ্যই দোয়া করব। আচ্ছা ভাবি, আপনি সবসময় আতঙ্কের ভিতর থাকেন কেন?
আর ভাই বললেন না, যে ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করছিলাম সেই ট্রাকের পিছনে লেখা ছিল বেঁচে থাকলে আবার দেখা হবে।